সবাইকে স্বাগতম আজকে আমাদের ভিডিও ক্লাসে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো যে ssc অধ্যায় এগারো রসায়ন, রসায়ন বইয়ের তোমাদের Chemistry বইয়ের এগারো অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম, এটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো। ঠিক আছে, সবাই মনোযোগ দিয়ে শুনবা এবং দেখবা। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমরা জানি যে হাইড্রোকার্বনের এর আগে আমি একটু ভিডিও আমাদের এখানে এই চ্যানেলে ছাড়ছি, সেখানে হাইড্রোকার্বনের ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করা হয়েছিল। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হলো হাইড্রোকার্বনের একটা ভাগ, সেটা হলো অ্যালকেন নিয়ে আলোচনা করবো। ঠিক আছে, অ্যালকেন নিয়ে আলোচনা করবো। ওকে, তো অ্যালকেন বিষয়টা আমাদের বুঝতে হলে গুরুত্বপূর্ণ, সবাইকে মনোযোগ দিয়ে শুনতে হবে। তো অ্যালকেন হলো আমরা বলতে অ্যালকেন বলতে পারি সম্পৃক্ত হাইড্রোকার্বন। এই অ্যালকেনকে আমরা আর একটা নামে বলতে পারি, সেটা হলো সম্পৃক্ত হাইড্রোকার্বন। ঠিক আছে, সম্পৃক্ত হাইড্রোকার্বন বা এর নাম হলো অ্যালকেন। হুম, তো অ্যালকেন বিষয়টা কি আমরা জান আমরা যদি বলি যে অ্যালকেন হলো যে বলা হয়েছে যে সকল হাইড্রোকার্বনের মধ্যে কার্বন কার্বন শিকলে একক বন্ধন বিদ্যমান থাকে, হ্যাঁ, সেগুলোকে আমরা বলি কি অ্যালকেন। তো আমি যদি একটা এক্সাম্পল দেই, মনে করো আমি সি টু এইচ সিক্স লিখলাম, সি টু এইচ সিক্স। তো এখানে কার্বন কটা? আমার দুইটা। তো কার্বন এই একটা, এই একটা। আমরা জানি যে জৈব যৌগের ক্ষেত্রে অর্থাৎ হাইড্রোকার্বনের ক্ষেত্রে কার্বনের যোজনী সবসময় চার ব্যবহৃত হয়। কত ব্যবহৃত হয়? চার। তো এক্ষেত্রে আমাকে কার্বনের হাতগুলো আমাদের যোজনীকে সমান করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা কার্বনের চারপাশে আমরা চারটা হাইড্রোজেন দেবো। হুম, এখানে দেখো তিন পাশে আমি তিনটে দিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে। তো এই হলো এই যৌগটার গাঠনিক সংকেত। তো এখানে কার্বন কার্বনের মাঝে কয়টা বন্ধন আছে? একটা বন্ধন আছে। যেহেতু আমার অ্যালকেনের ডেফিনিশন বলছে যে সকল হাইড্রোকার্বনের মধ্যে কার্বন শিকলে কার্বন কার্বনের একক বন্ধন বিদ্যমান থাকবে, সেই সকল হাইড্রোকার্বনকে আমরা বলবো কি অ্যালকেন। সেক্ষেত্রে বলতে পারি এটা একটা কি অ্যালকেন। ঠিক আছে, তো অ্যালকেনের আমাদের কিন্তু একটা সাধারণ সংকেত আছে। অ্যালকেনের কি আছে সংকেতটা কি? C N H two N plus two. ঠিক আছে, এটা হলো এন অ্যালকেনের সাধারণ সংকেত। এখানে এন দ্বারা বোঝায় নাম্বার সংখ্যা, তো এন এর মান one two three four five six হতে পারে। ঠিক আছে, এর মান one two three four five six হতে পারে। তো এন এর মান যদি ওয়ান হয় তাহলে সেক্ষেত্রে অ্যালকেন গোত্রের প্রথম যৌগটা হবে, সে যৌগটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এন এর মান ওয়ান, তাহলে এখানে বসে দাও সি ওয়ান এইচ টু গুণন one plus two, that means C one one তো না লিখলে সমস্যা নাই, C H two plus two, that means C H four. এই যৌগটা হলো অ্যালকেন গোত্রের প্রথম যৌগ, এর নাম হলো মিথেন। কি? মিথেন। তাহলে অ্যালকেন গোত্রের প্রথম যৌগের নাম হলো কি? মিথেন। এটা মাথায় রাখতে হবে যে অ্যালকেন গোত্রের প্রথম যৌগের নাম হলো কি? মিথেন, ঠিক আছে। এরপর যদি আমরা এন এর মান টু ধরি, যে এন এর মানকে আমরা টু ধরবো এখন, তাহলে যৌগটা কি হয়? এন এর মান টু ধরলে same condition C N H two N plus two, তো এখানে এন এর মান টু, তাহলে C two H two one two plus two, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের C two H four two, তাহলে সি টু এইচ কত? সিক্স, এই যে একটু আগে লিখছিলাম, ঠিক আছে। তো এই যৌগটা হলো অ্যালকেন গোত্রের কি দ্বিতীয় যৌগ, এই যৌগের নাম হলো ইথেন, ঠিক আছে। তাহলে অ্যালকেন গোত্রের প্রথম যৌগের নাম হলো মিথেন এবং অ্যালকেন গোত্রের দ্বিতীয় যৌগের নাম হলো কি ইথেন। তো তোমাদের নৈর্ব্যক্তিক আসতে পারে যে অ্যালকেন গোত্রের প্রথম যৌগের নাম কি, নাম হলো মিথেন। তাহলে অ্যালকেনের গোত্রের দ্বিতীয় যৌগের নাম হলো কি ইথেন, ঠিক আছে। তো তোমরা যারা ssc তে পড়ো তোমাদের মোটামুটিভাবে দশটা অ্যালকেনের নাম মনে রাখতে হবে, ঠিক আছে। আমি একটু তোমাদের দেখাচ্ছি দশটা অ্যালকেনের নাম। হুম, তো প্রথম যে অ্যালকেন যৌগটার নাম হলো সেটা হলো methane, C H four, okay, নম্বর হলো মিথেন। দুই নম্বরটা হলো ethane, C two H six, একটু আগে দেখাচ্ছিলাম সি টু এইচ সিক্স, ঠিক আছে। এবং তিন নম্বর হলো methane ethane propane, C three H eight, okay. এরপর তোমাদের করতে হবে butane, C four H ten, ঠিক আছে। এরপর আসতে হবে pentane, C five H twelve, ঠিক আছে। এরপরে তোমাদের C six H fourteen, C seven H sixteen, C eight eighteen, C nine H twenty, ঠিক আছে। আর দশ নম্বরটা হলো C ten H twenty two, okay. তো প্রথম যৌগের নাম হলো মিথেন, ঠিক আছে, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. এছাড়াও আরও আছে। এগারো নম্বর যদি তুমি যাও, যেমন উন উনডেকেন, তারপর হলো তোমার ডোডোকেন বারো নাম্বার। হ্যাঁ, তো তোমাদের ssc লেভেলে কিন্তু এই দশটা অ্যালকেনই যথেষ্ট। দশটা অ্যালকেনের নাম ভালোভাবে মুখস্থ রাখতে হবে এবং তাদের আণবিক সংকেত এবং গাঠনিক সংকেত খুব ভালোভাবে মনে রাখতে হবে। তোমাদের যদি বলা হয় যে বিউটেন, তোমার বিউট কথা মাথায় আসতে তোমার বুঝতে হবে যে C four H ten. Okay, এখানে কার্বন আছে কয়টা? চারটা, ঠিক আছে। তো আমি যদি তোমাকে বলি যে পেন্টেন, তুমি পেন্টেনের গাঠনিক ফর্মটা দেখাও বা এর সংকেতটা কীরকম হয় গাঠনিক ফর্মে, তো সেটা কীভাবে চিন্তা ভাবনা করবা? সেক্ষেত্রে আমি তোমার দেখাচ্ছি বিউটেন, বিউট সরি পেন্টেন। পেন্টেনের ক্ষেত্রে কয়টা কার্বন? পেন্টেন বললেই তোমার মাথায় নিয়ে আসতে হবে যেখানে পাঁচটা কার্বন আছে, ঠিক আছে? ইনস্ট্যান্টলি তোমার মাথায় নিয়ে আসতে হবে কয়টা কার্বন আছে? পাঁচটা কার্বন। তাহলে আমরা পাঁচটা কার্বন দেবো। হ্যাঁ, তো এটাকে বলা হয় নামকরণ। অ্যালকেনের কি নামকরণ? অ্যালকেনের নামকরণটা আমরা কীভাবে করবো, ঠিক আছে? অ্যালকেনের নামকরণটা কীভাবে করবো? তো সেক্ষেত্রে আমরা দেখো যে বিউটেন সরি পেন্টেনের কয়টা কার্বন আছে? পাঁচটা। তো একটা, দুই, তিন, চার, পাঁচ। তো নামকরণটা তুমি এদিক থেকে করতে পারো, এদিক থেকে করতে পারো, সমস্যা নাই, ঠিক আছে? দিলাম অর্থাৎ ছোট্ট করে এক, দুই, তিন, চার, পাঁচ। এরপর আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কার্বনের হাতটা পূরণ করে দেবো। অর্থাৎ কার্বনের হাত পূরণ করে দেওয়ার অর্থ হলো যে কার্বনের, আমরা জানি যে হাইড্রোকার্বনের ক্ষেত্রে কার্বনের জন্য সবসময় কত ব্যবহৃত হয়? চার। সেক্ষেত্রে আমরা এই কার্বন, এই কার্বনটা দেখো যদি চিন্তা করি তাহলে এখানে এর, এর একটা হাত পূর্ণ আছে, আরও তিনটা হাত পূর্ণ করা লাগবে। তিনটা হাত আমরা তিনটা হাইড্রোজেন দ্বারা পূরণ করে দেবো, ঠিক আছে? এর দেখো দুইটা হাত পূর্ণ আছে আর দুইটা লাগে, দুইটা হাত আমি হাইড্রোজেন দ্বারা পূরণ করে দেবো। এরও ঘটনা সেম, দুইটা হাত আছে, দুইটা হাইড্রোজেন। তো আমি অ্যালকেনের নামকরণ সম্পর্কে একটা বিস্তারিত ক্লাস দেবো, অ্যালকেনের না, টোটাল হাইড্রোকার্বনের নামকরণ, হ্যাঁ বিস্তারিত আমি ক্লাস আবার আপলোড করবো, সমস্যা নাই। আপাতত এতটুকু দেখো যে অ্যালকেনের ক্ষেত্রে আমি তো বলছি পাঁচটা কার্বন, এক দুই তিন চার পাঁচ, তুমি এদিক থেকে নামকরণ করতে পারো, এদিক থেকে নামকরণ করতে পারো, সমস্যা নাই। এবং লেখার পর কার্বনের হাতগুলো কী করে দেবো আমরা পূরণ করে দেবো, ঠিক আছে? এ হলো পেন্টেন। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্বন এবং হাইড্রোজেন কয়টা? বারোটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। ওকে, এভাবে তোমাদের অ্যালকেনের কি নামকরণ করতে হবে, ঠিক আছে? তো এখন দেখো যে বিষয়টা আমরা এখন বলবো সেটা হলো যে এই যে অ্যালকেন, অ্যালকেনের খুব গুরুত্বপূর্ণ একটা কথা হলো যে অ্যালকেনের মধ্যে এই যে কার্বন কার্বনের যে বন্ধনটা, এই বন্ধনটা বলা হয় কিন্তু সিগমা বন্ধন। কি বন্ধন? সিগমা বন্ধন। তো সিগমা বন্ধন কিন্তু শক্তিশালী হয়, এরকম হয় শক্তিশালী। তো অ্যালকেনের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে অ্যালকেনকে অ্যালকেনকে আর একটা নামে ডাকা হয়, অ্যালকেনকে আর একটা নাম ডাকা হয়, সেই নামটা হলো অ্যালকেনকে বলা হয় প্যারাফিন। কি বলা হয়? প্যারাফিন।
এই প্যারাফিনটা একটা গ্রিক শব্দ। কি শব্দ? গ্রিক শব্দ। প্যারাফিন একটা গ্রিক শব্দ। তো এই প্যারাফিন দুইটা শব্দের সমন্বয়ে গঠিত। একটা হলো প্যারাম, ঠিক আছে, একটা হলো প্যারাম, আর একটা হলো প্যারাম। এই প্যারাম শব্দ অর্থ হলো অল্প, ঠিক আছে, কম, অল্প। আর আরেকটা হলো এফিনেস, এটা হলো এফিনেস, ঠিক আছে, এফিনিস মানে আসক্তি। তো অ্যালকেনগুলো যেহেতু মাঝখানে সিগমা বন্ধন আর সিগমা বন্ধন স্ট্রং হয়, এই এই কারণে এ কিন্তু সহজে কারোর সাথে বিক্রিয়া করতে চায় না। হুম, সহজে কারোর সাথে বিক্রিয়া করতে চায় না, এই জন্যে এরা কিন্তু আসক্তি, খুব কম আসক্তি দেখায় আর কি। হুম, সহজে অন্য কারোর সাথে বিক্রিয়া করতে চায় না। আর যেহেতু এর আসক্তি কম, হুম, এই জন্য এদেরকে বলা হয় কি প্যারাফিন। অ্যালকেনকে বলা হয় প্যারাফিন বলা হয়। যে সাধারণত কারোর সাথে যেহেতু বিক্রিয়া করতে চায় না, আসক্তি দেখায় না, সেই জন্য অ্যালকেনকে আমরা কি বলবো? প্যারাফিন নামে ডাকবো, ঠিক আছে। ওকে, এরপর দেখো অ্যালকেনের যে বিষয়টা আমরা নিয়ে আলোচনা করবো সেটা হলো, এরপর আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো যে অ্যালকেনের প্রস্তুতি। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, পরীক্ষার মধ্যে তোমরা এটা পাবা আর কি। অ্যালকেনের প্রস্তুতি প্রায় সময় আসে, অ্যালকেনের প্রস্তুতি। ওকে, তো অ্যালকেনের প্রস্তুতি বিষয়টা কীরকম দেখো, যে তোমাদের ssc যে বইটা আছে এই বইয়ের মধ্যে অ্যালকেনের প্রস্তুতি দুই ভাবে দেওয়া আছে। হ্যাঁ, একটা হলো কার্বন ডাইঅক্সাইড থেকে, কার্বন ডাই অক্সাইড থেকে অ্যালকেনের প্রস্তুতি, আর হলো ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে কি অ্যালকেনের প্রস্তুতি। তো আমি প্রথমটা দেখাচ্ছি আগে, কার্বন ডাইঅক্সাইড থেকে কীভাবে আমরা অ্যালকেন প্রস্তুত করবো, ঠিক আছে। তো কার্বন ডাইঅক্সাইডের সাথে যদি আমরা হাইড্রোজেনের বিক্রিয়া করাই, তাহলে বিক্রিয়া হাইড্রোজেন, তো এখানে আমার প্রভাবক লাগবে এবং একটু টেম্পারেচার লাগবে। এখানে প্রভাবক হিসেবে আমার নিকেল প্রভাবক এবং দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমরা অ্যালকেনের কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া করাই, ঠিক আছে, তাহলে আমাদের উৎপন্ন হয় মিথেন প্লাস কি পানি, ঠিক আছে। তাহলে কার্বন ডাইঅক্সাইডের সাথে যদি হাইড্রোজেনের বিক্রিয়া করে কার উপস্থিতিতে, নিকেল প্রভাবকের উপস্থিতিতে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে আমাদের কি উৎপন্ন হবে মিথেন এবং কি উৎপন্ন হবে পানি উৎপন্ন হবে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া, কীভাবে আমরা অ্যালকেন প্রস্তুত করবো। তাহলে আমরা প্রস্তুত করবো কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া করাবো, নিকেল প্রভাবকের উপস্থিতিতে দুইশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় কি উৎপন্ন হয় মিথেন প্লাস কি উৎপন্ন হয় পানি উৎপন্ন হয়, ঠিক আছে। এরপর আমি যে বিক্রিয়াটা করাবো সেটা হলো খুবই ইম্পর্টেন্ট, এটা হলো পরীক্ষাগারে, পরীক্ষাগারে অ্যালকেন প্রস্তুতি, পরীক্ষাগারে।
অ্যালকেন প্রস্তুতি খুবই ইম্পর্টেন্ট, এই এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট আমাদের। ওকে, পরীক্ষাগারে আমাদের অ্যালকেন প্রস্তুতি, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট একটা অ্যালকেন তৈরির প্রক্রিয়া। হুম, এটা আমার খুব ভালোভাবে পড়তে হবে কিন্তু, যে পরীক্ষাগারে কীভাবে আমরা অ্যালকেন প্রস্তুত করবো, ঠিক আছে। এবং এটাকে বলা হয় ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া। কি বলবো আমরা? ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া, ঠিক আছে। তো ডিকার্বক্সিলেশন প্রক্রিয়ায় রিলেশন প্রক্রিয়ায় অ্যালকেন প্রস্তুতি। ওকে, তো এক্ষেত্রে আমরা যে কাজটা করবো সেটা হলো আমরা একটা যৌগ নেব, সেই যৌগটা হলো C H three C double O N A. এটাকে বলা হয় কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ। আমরা কি কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, অথবা তুমি এটাকে বলতে পারো সোডিয়াম ইথানয়েড অথবা সোডিয়াম অ্যাসিটেটও বললেও সমস্যা নেই, ঠিক আছে। সোডিয়াম অ্যাসিটেট অথবা সোডিয়াম ইথানয়েড, অথবা তুমি বলতে পারো কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, ঠিক আছে। এই কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে যদি তুমি সোডা লাইমের বিক্রিয়া করাও, কার বিক্রিয়া? Soda lime, sodium hydroxide into কি ক্যালসিয়াম অক্সাইড নিয়ে যদি উত্তপ্ত করো তাহলে সোডিয়াম ইথানয়েড অথবা বলবা কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে যদি সোডা লাইমে উত্তপ্ত করা হয়, ঠিক আছে, তাহলে কি হয়, এখানে মিথেন উৎপন্ন হয় এবং অতিরিক্ত প্রোডাক্ট হিসেবে আমাদের সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়, ঠিক আছে, কিন্তু না সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়। তো সোডা লাইম বিষয়টা কি, এটা আমরা জানতে হবে যে সোডা লাইম বিষয়টা কি। সোডা লাইম বিষয়টা হলো যে যদি তুমি সোডিয়াম হাইড্রোক্সাইড, আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড তীব্র ক্ষার, তাই না, সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি তুমি ক্যালসিয়াম অক্সাইড বিক্রিয়া করো, ঠিক আছে, একে মিশিয়ে যদি তুমি একত্রে উত্তপ্ত করো তাহলে তোমাদের কি উৎপন্ন হবে, যে এখান থেকে যে পানি উৎপন্ন হবে সেই পানিটা যদি তুমি উত্তপ্ত উত্তপ্ত করে বিতাড়িত করো তাহলে যে মিশ্রণটা পাওয়া যায়, যে শুষ্ক মিশ্রণটা পাবা, সেটাকে বলবো আমরা কি সোডা লাইম। তাহলে এই সোডিয়াম ইথানয়েড বা সোডিয়াম অ্যাসিডের সাথে যদি যদি তুমি সোডা লাইমের বিক্রিয়া করাও তাহলে উৎপন্ন হবে মিথেন প্লাস কি সোডিয়াম কার্বনেট, ঠিক আছে। উত্তপ্ত করলে এ উৎপন্ন হবে। যেহেতু এই সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এবং ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ সোডা লাইম, এখানে এই যে সোডিয়াম যে লবণটা আছে, হ্যাঁ, যে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ অথবা কার্বক্সিলেট সোডিয়াম লবণ, এখান থেকে এক অণু কার্বন ডাই অক্সাইডকে যেহেতু অপসারিত করলো, এখন কি হলো, কার্বন ডাইঅক্সাইড অপসারিত করে মিথেন উৎপন্ন করলো, সেই জন্য এই বিক্রিয়াটা বলবো আমরা কি ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া। কি বলবো? ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া। তাহলে আমাদের কি উৎপন্ন হলো? মিথেন উৎপন্ন হলো। এখন তুমি পরীক্ষা হলে যা দেখলা যে তোমার তোমাকে দিছে যে ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া কিভাবে ইথেন প্রস্তুত করা হয় সেটা লেখো, ইথেন প্রস্তুত, ডিকার্বক্সিলেশন প্রক্রিয়ায় ইথেন প্রস্তুত। সেক্ষেত্রে তুমি কি করবা? সেম ঘটনা, সমস্যা নেই, আমরা ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া ইথেন প্রস্তুত করবো। তো আমরা করবো কি, এখানে দেখো C H three C H two C double O N A, ঠিক আছে। তো এই যৌগের নাম কি দিয়েছি আমরা? সোডিয়াম ইথানয়েট, সোডিয়াম ইথানয়েট, তাই তো, সোডিয়াম ইথানয়েট। খুব মনোযোগ দাও, সোডিয়াম ইথানয়েট মানে এখানে কয়টা কার্বন আছে? একটা, দুইটা, দুইটা কার্বন থাকলে তো আমরা জানি যে ইথেন হয়, ঠিক আছে, সোডিয়াম ইথানয়েট। এখানে আমরা কয়টা কার্বন নিলাম? তিনটা কার্বন, একটা, দুইটা, তিনটা। তাহলে এটা হবে অবশ্যই সোডিয়াম প্রোপানয়েট, সোডিয়াম প্রোপানয়েট। এর সাথে যদি আমি এই সোডা লাইমে বিক্রিয়া করি, সোডিয়াম হাইড্রোক্সাইড কি ক্যালসিয়াম অক্সাইড যদি বিক্রিয়া করাই, তাহলে দেখো এখানে কি ঘটনা ঘটতেছে, এই যে হাইড্রোজেনটা আছে না, এই হাইড্রোজেনটা সে ঢুকবে কোথায়? এখানে। তাহলে C H three single bond C H three into sodium carbonate, এই ঠিক আছে। তাহলে খুব সিম্পল, তোমরা তোমাকে জিজ্ঞেস দেখো যে সোডিয়াম ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া তোমাকে ইথেন প্রস্তুতি অথবা প্রোপেন প্রস্তুতি যেটাই দেখো না কেন তুমি এভাবে প্রস্তুত করতে পারবা। এই হলো কি অ্যালকেন প্রস্তুতি। তোমার ssc বইয়ের মধ্যে যে দুইটা প্রক্রিয়া দেওয়া আছে, একটা হলো কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে অ্যালকেন প্রস্তুতি এবং ডিকার্বক্সিলেশন প্রক্রিয়ায় কি অ্যালকেন প্রস্তুতি। এই হলো তোমাদের আজকের অ্যালকেনের এই বিষয়ে এতটুকুই। আমি পরবর্তী ক্লাসে আমরা অ্যালকেনকে আরো বিস্তারিতভাবে জানবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।